আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বের সবথেকে জনপ্রিয় মোবাইল ফুটবল গেম, যা আপনি আপনার চোখ ধাঁধানো গ্রাফিক্স থাকবে, আপনার মনোমুগ্ধকর করা গ্রাফিক্স থাকবে এবং আপনার হাত এবং চোখ মোবাইল থেকে সরতেই চাইবে না, শুধু খেলতেই মন চাবে। তো এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্লেয়ার নিয়ে খেলতে পারবেন, মেসি, নেইমার, রোনালদো এবং বিভিন্ন ধরনের গোল দেওয়ার পর সেলিব্রেশন আপনাকে আরও বেশি ইন্টারেস্টিং করে তুলবে। তো আজকের এই ভিডিওতে চলুন দেখানো যাক কি সেই তিনটি মোবাইল ফুটবল গেম যা বিশ্বের সবথেকে জনপ্রিয়। তবে বন্ধুরা, আগেই বলে রাখি, এই গেমগুলা কিন্তু আপনি অনলাইনে খেলতে হবে, অফলাইনে খেলতে পারবেন না। তো বন্ধুরা চলুন এত কথা না বলে শুরু করা যাক বিশ্বের সবথেকে তিনটি ফুটবল মোবাইল গেম। তো বন্ধুরা, আমরা তিন নম্বরে রেখেছি মোবাইলের জনপ্রিয় গেম ডিএলএস দুই হাজার চব্বিশ, যেটা আপনাকে মনোমুগ্ধকর করে রাখবে এবং ফুটবলে গেমটিতে প্রবেশ করার পর আপনার বয়স সিলেক্ট করতে হবে। বয়স সিলেক্ট করার পর গেমটিতে আপনাকে প্রবেশ করাবে, সেখান থেকে কিছু কয়েন দিবে, সেই কয়েন দিয়ে আপনি প্লেয়ার এবং স্টেডিয়াম কিনতে পারবেন। সেই কয়েনগুলো অবশ্যই আপনি কালেক্ট করবেন। এরপর আপনার পছন্দ অনুযায়ী স্টেডিয়াম তৈরি করবেন। গ্রাফিক্সটা দেখলে মনে হবে আপনার কত উন্নত মানের এবং চোখ ধাঁধানো, আপনার চোখটা ফিরে আসতে চাইবে না। আপনার ইচ্ছে মতো অনুযায়ী স্টেডিয়াম তৈরি করে যখন আপনি খেলবেন সেটা আরো ইন্টারেস্টিং মনে হবে। তারপর আপনি ইচ্ছে অনুযায়ী দল সিলেক্ট করতে পারবেন, আপনি দল তৈরি করতে পারবেন, তারপরে আপনি সেই অনুযায়ী খেলতে পারবেন। আমি আপনাদেরকে একটি দল নিয়ে খেল এখনই দেখাচ্ছি। দেখেন স্টেডিয়ামটা আমি যেটা তৈরি করেছি সেই স্টেডিয়ামে এখন আমি খেলবো। তো দেখেন কি অসাধারণ গেমসের গ্রাফিক্স কোয়ালিটি, মাথা একদম নষ্ট করা এবং রিয়েলিস্টিক ভাব দেওয়া হয়েছে। একদম মনে হচ্ছেই না যেন মোবাইলে খেলছি, একদম দেখে মনে হচ্ছে যেন টিভিতে আমি একদম লাইভ সরাসরি ম্যাচটা দেখতে পাচ্ছি। যখনই আমি এই গেমটা আমার নিজে থেকে ডাউনলোড করে খেলার আগ্রহ প্রকাশ আরো দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডিএলএস দুই হাজার চব্বিশ মোবাইল ফুটবল গেমটি কি অসাধারণ গ্রাফিক্স, এবং আপনি খুব সহজে এখানে আপনার পছন্দের প্লেয়ারটি নিতে পারবেন। প্লেয়ারটি নেওয়ার জন্য আপনার পছন্দের যে ক্লাবটি রয়েছে, আপনার পছন্দের প্লেয়ারটি যে ক্লাবটিতে রয়েছে সেই ক্লাবটি সিলেক্ট করবেন। সেই ক্লাবেই আপনার পছন্দের প্লেয়ারটি থাকবে, সেখান থেকে আপনি খেলতে পারবেন পছন্দের প্লেয়ারটি নিয়ে। তো কারা কারা এই ডিএলএস দুই হাজার চব্বিশ মোবাইল ফুটবল গেমটি খেলেছেন বা খেলবেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, দুই নম্বরে আমরা রেখেছি মোবাইলের সবচেয়ে ফুটবল জনপ্রিয় গেম, এটা হচ্ছে এফসি মোবাইল গেম। এটা আপনি প্রবেশ করার পর আপনাকে প্রথমেই দেখাবে বয়স সিলেক্ট করে নেওয়ার জন্য, তারপর গেমে প্রবেশ করাবে, কিছুটা ডাউনলোড বা আপডেট নিবে। গেমটা আপডেট নেওয়ার পর আপনাকে গেমে প্রবেশ করাবে। গেমে প্রবেশ করানোর পর প্রথমে আপনাকে সেটা লগ ইন করতে হবে ফেসবুক অথবা জিমেইল অ্যাকাউন্ট একটা খুলে নেওয়ার জন্য বলবে, আপনি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর তবে আপনাকে বলে রাখি, এই গেমে প্রবেশ করানোর পর আপনাকে কমপক্ষে বিশটির মতো প্র্যাকটিস দিবে, যেটা সবচেয়ে বোরিং। ঢোকার পরেই আপনাকে দেখাবে প্র্যাকটিস করার জন্য, যেটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। এই অপশনটা স্কিপ করে দিলে গেমটা কিন্তু অসাধারণ। আমি একটু টেনে স্কিপ করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এটা বোরিং লাগে। এরকম বিশটা ধরনের প্র্যাকটিস আমাদেরকে খেলে তারপর গেমে প্রবেশ করতে হয়, যেটা অনেক বোরিং এবং একদমই ভালো লাগে না, যেটা গেমটার একটা সবচেয়ে খারাপ দিক। এটা আপনি নিজে খেলতে চাইলেও অনেক সময় দেখা যায় এই গেমটা অনেকে খেলতে চায় না, তবে এগুলা খেলার পর আপনাকে আর দিবে না। তবে গেমটিতে প্রবেশ করে এগুলা খেলে তারপর যদি আপনি খেলেন তাহলে গেম থেকে আপনি নজর সরাতে পারবেন না, কেননা এখানে বিভিন্ন ধরনের লিগ রয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দের প্লেয়ারটিকে নিয়ে খেলতে পারবেন। আপনি দল সিলেক্ট করবেন, সেই দল সিলেক্ট করে যেই দলে বা ক্লাবে যেই আপনার পছন্দের প্লেয়ারগুলো থাকবে সেই ক্লাবটা সিলেক্ট করে আপনি খেলা শুরু করবেন। তো আমি আপনাদেরকে একটু গেমে প্রবেশ করে তারপর আপনাকে খেলার একটু নিয়মটা দেখিয়ে দিলাম এবং একটু গ্রাফিক্স কোয়ালিটি বা সকল ধরনের জিনিসটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। হালানকে দিয়ে একটা গোল দেওয়ানোর চেষ্টা করলাম। তো আপনি এখানে দেখবেন যে অসাধারণ গ্রাফিক্স, আপনার কাছে ভালো লাগবে। তবে এর আগে আপনার যেই প্র্যাকটিসগুলো দেয় সেটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। তো যদি আপনাদের এরকম হয়ে থাকে, অনেকে দেখা গেছে এই গেমটা এই জন্য খেলতে চায় না। তো বন্ধুরা, এক নম্বরে রেখেছি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় mobile football game e football game, যেটা আপনাকে চোখ ধাঁধানো গ্রাফিক্স এবং বাস্তবের কিছু রূপ দেওয়ার চেষ্টা করেছে। গেমটিতে প্রবেশ করার পর আপনার নেট স্পিডটা একটু স্পিড রাখতে হবে, আর আপনি এখানে লাইভ আপডেট পাবেন। বর্তমানে যেই জাতীয় দলে যা আছে তাই এখানে আপডেট দিয়ে দেই। এটা গেমের সবচেয়ে মজাদার একটা বিষয়, এই জন্য আরো বেশি ভালো লাগে। আপনি চাইলে এখান থেকে এক্সট্রাতে ক্লিক করবেন। এক্সট্রাতে ক্লিক করার পর আপনি যেটা দেখতে পারবেন, এখানে আপনি ইচ্ছে অনুযায়ী ইউজ ইনফরমেশন গেম সেটিং করে নিতে পারবেন। আপনি এখান থেকে ইচ্ছে করলে কোচ কিনতে পারবেন। আপনি আপনার জাতীয় দলটা যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে কিনতে পারবেন। আপনি পর্তুগাল, আর্জেন্টিনা, নেইমারের যে দল ব্রাজিল, সেটা কিনতে পারবেন। আপনি এখান থেকে গেম প্লে নিয়ে ক্লিক করে আপনার পছন্দের যে প্লেয়ারগুলো কিনবেন সেগুলা সাজাতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছে অনুযায়ী প্লেয়ার কিনে খেলতে পারেন, অথবা ম্যাচ অপশনে ক্লিক করে আপনি এখান থেকে স্ক্রল করে ট্রায়াল ম্যাচে ক্লিক করে আপনি ইচ্ছে করলে জাতীয় দলগুলো আপনি খেলতে পারবেন। এখানে আপনি যে মহাদেশগুলো খেলবেন সেই মহাদেশগুলো ক্লিক করে ন্যাশনাল টিমে ক্লিক করে আপনি আপনার পছন্দের দলটা এখানে খেলতে পারবেন। এখানে যদি আপনি গেমে প্রবেশ করেন, প্রবেশ করার পর কিছু কাস্টমাইজ করার প্রয়োজন থাকে, যে প্লেয়ার অথবা জার্সিগুলো ঠিক করে নেবেন। তারপরে গেমে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন এত সুন্দর Design করে এটা বানানো হয়েছে।
Entirety of the planet. Of course, the nature of the rivalry has gone through many changes over the years.
এটা আপনি মোবাইলে যে এরকম একটা Football গেমের অপশন বা যে গেমটা আমাদেরকে দিবে, এটা বিশ্বাস করার মতো না।
Picked out and Messi! In he goes again!
দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ গেম এটা। আপনি মানে একদম হুবহু আর্জেন্টিনার যে মেসি অথবা আলভারেজ এগুলার যে চেহারা এটা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং কি উন্নত মানের graphics.
Goal! Argentina! Sharp, simple, satisfying. He just knew what was on. Well, look, there's only one player who merits all the praise for that.
আপনি যতই খেলবেন এটা আরো বেশি খেলতে মন চাইবে।
Not only did he finish it, but his instincts for being where he was are absolutely top-notch.
আর এটা অসাধারণ একটা গেমস এবং আমারও একটি প্রিয় Football mobile game, যেটা আমি সব সময় খেলে থাকি। যদি আপনারা এই গেমটি খেলেন তাহলে আর কোনো মোবাইল ফুটবল গেম খেলতে মন চাইবে না, শুধু এই গেমসটা খেলতেই মন চাইবে। এখানে এত ধরনের অপশন আর সেটিং দিয়েছে যেটা আপনাকে একদম বাস্তবিক রূপ দেওয়ার চেষ্টা করেছে। আপনি চাইলে এখান থেকে চোখ সরাতে পারবেন না। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।